আজ মহাকুম্ভের শুরুর দিন, অর্থাৎ আজ যখন আমরা জানি পৌষ পূর্ণিমা, প্রথম স্নান মহাকুম্ভে এবং আগামীকাল মকর সংক্রান্তির স্নান তো রয়েছে, সেই দিক থেকে যেরকম প্রতি মুহূর্তে মহাকুম্ভ প্রাঙ্গণ সেজে উঠছে, Prayagraj নতুন রূপে ধরা দিচ্ছে ভক্তকুলের মাঝখানে, সেরকমই আমাদের দুই প্রতিনিধি সন্তু এবং মধুকল্পিতা Prayagraj থেকে সরাসরি মহাকুম্ভের বিভিন্ন ছবি প্রতি মুহূর্তে তুলে ধরছেন। এই মুহূর্তের যে ছবিগুলো আমরা দেখাচ্ছি, যেখানে লাখো মানুষের সমাগম ত্রিবেণী সঙ্গমে, আজ পৌষ পূর্ণিমার স্নান, বিশেষ মহাস্নান, সেখানে একদিকে যেরকম জলে নেমে পাপ ধোয়া থেকে আরোগ্য কামনা, মোক্ষ লাভ, সবকিছুর লক্ষ্যে মানুষ জলে নেমে স্নান করছেন এই ঠান্ডায়, আর অন্যদিকে প্রশাসনের তরফ থেকে যাবতীয় কড়াকড়ি নজরদারি, একদিকে ড্রোনে আকাশপথে নজরদারি চলছে, অন্যদিকে জলে স্থলে সব দিকে যোগী প্রশাসনের কড়া নিরাপত্তা। আর কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে, কোনো রকম যদি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সেক্ষেত্রে কিভাবে সামাল দেওয়া যাবে, সব দিকে নজর রয়েছে প্রশাসনের। এই মুহূর্তের ছবি তুলে ধরবেন আমাদের সঙ্গে Prayagraj থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মধুকল্পিতা চৌধুরী। মধুকল্পিতা, এই মুহূর্তে Prayagraj কিভাবে সেজে উঠেছে সেই ছবি দেখতে চাইবো।
দেখো বিশাখা, এই মুহূর্তে Prayagraj এ রয়েছি, যেখানে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষের ভিড়, কোটি কোটি মানুষের সমাগম। একবার ছবিটা দেখানোর চেষ্টা করি। কেসা লাগ রা হ্যায়? কেসা
योगी सरकार की जय हो, मोदी सरकार की जय हो, योगी भगवान की जय,
कैसा लग रहा है बाबूजी?
Prayagraj भगवान की जय, जय हो गंगा मैया की जय हो।
Prayagraj এর আনাচে কানাচে যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু এই মুহূর্তে এই একটাই শব্দ শোনা যাচ্ছে, এই একটাই শব্দ আমরা শুনতে পাচ্ছি। একবার জোরসে বলিয়ে, জোরসে বলিয়ে,
গঙ্গা মাই কি জয়।
এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে বিশাখা, এই রাস্তাটা সোজা যাচ্ছে ত্রিবেণী সঙ্গমের দিকে এবং এখান থেকে ত্রিবেণী সঙ্গম মোটামুটি ধরে নাও খুব কম করে হলেও প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার। এই পুরোটা রাস্তা কিন্তু তারা খুব আনন্দের সঙ্গে হেঁটেই তারা পাড়ি দিচ্ছেন। এবং সব থেকে বড় বিষয়, এই 3 থেকে 3.5 কিলোমিটার আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে কিন্তু এনারা কিন্তু অনেকটা দূর থেকে আটকে দিয়েছেন তাদেরকে, সেখান থেকেই কিন্তু তারা হেঁটে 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 আসছেন এবং কারোর মধ্যে এতটুকু ক্লান্তি তুমি দেখতে পাবে না। প্রত্যেকেই তারা ভীষণ খুশি, নিজেদের মতো করে তারা উপভোগ করছেন এই সময়টা। আর করবেন নাই বা কেন, 144 বছর পর এই সুযোগ এসেছে। একবার দেখাই, একটা খুব সুন্দর গেট তৈরি করে দেওয়া হয়েছে ভক্তদের জন্য। যারা আসছেন তারা এই গেটের ভেতর দিয়ে তারা যাচ্ছেন। সামনে ছবি ছবি তোলার জন্য জায়গা রয়েছে, সেখানে প্রত্যেকেই কিন্তু ভীষণ আনন্দের সঙ্গে তারা উপভোগ করছেন। সেই ছবিটা আমি দেখাচ্ছি কিভাবে প্রয়াগ নগরীকে সাজানো হয়েছে। যে প্রশ্নটা তুমি করেছিলে কিভাবে সাজানো হয়েছে, সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। কিভাবে welcome, স্বাগত জানানো হচ্ছে এই প্রয়াগ নগরীতে, সেই ছবিটাই দেখাচ্ছি। এবং অমিতকে বলবো একটা জিনিস, অমিতকে বলবো এই দিকটা একবার চলে আসতে। অমিত একবার এই দিকটায় চলে আসতে। যারা যাচ্ছেন পুণ্যার্থীরা তাদের সঙ্গে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করি। কাহা সে আয়ে হো?
बगरौनी जागी से।
कैसा लग रहा है?
बढ़िया।
अच्छा, बहुत अच्छा।
बहुत अच्छा।
झांसी से आए हैं।
झांसी से? अच्छा, बहुत अच्छा अरेंजमेंट है ना?
हाँ, बहुत अच्छा लग रहा, बहुत अच्छा।
कैसा लग रहा है?
बढ़िया।
बढ़िया। कितने दूर से पैदल चल रहे हो?
स्टेशन से।
अरे स्टेशन से। थकान नहीं हो रहा है?
अब न हो रहा थकान तो क्या करें, भगवान।
भगवान की कृपा से नहीं हो रहा है।
अच्छा, थकान नहीं हो रहा।
हाँ, उनकी नहीं होगा।
স্টেশন থেকে তারা আসছেন, স্টেশন থেকে এই জায়গার দূরত্ব খুব কম করে হলেও প্রায় 10 থেকে 12 কিলোমিটার। সেই পথ তারা হেঁটে হেঁটেই কিন্তু অতিক্রম করছেন। দেখুন, দেখানোর চেষ্টা করি। কাহা সে আ রহে হো?
यूपी से, हरियाणा से।
कैसा लग रहा है?
अच्छा लग रहा है जी, अब बढ़िया लग रहा है जी।
अच्छा लग रहा है? एक बार जोर से बोलिए, हर हर गंगे।
हर हर गंगे।
एकदम। कैसा लग रहा है काका, कैसा लग रहा है? আরে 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 আরে, এই ভিড়ের মধ্যে এটাই হচ্ছে ছবি, যেখানে একজন পড়ে গিয়েছেন এবং তাকে ধরার জন্য, তাকে তুলে ধরার জন্য 10 জন এগিয়ে এসেছেন। কেউ কিন্তু কাউকে চেনেন না, কেউ কাউকে জানেন না, কোথা থেকে এসেছেন, নাম পরিচয় কিছুই জানেন না, কিন্তু সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিচ্ছেন। এটাই তো Prayagraj এর ছবি, এটাই তো Prayagraj দেখাচ্ছে গোটা বিশ্বকে, কিভাবে গোটা দেশকে এক সুতোয় বেঁধে দিয়েছে। এবং সেই শুধুমাত্র দেশ বললে ভুল হবে, বিদেশ থেকেও যারা আসছেন প্রত্যেককে এক সুতোয় কার্যত বাঁধা পড়েছে। দেখুন এখানে সাধু সন্তরা যারা এসেছেন কথা, বাবা কাহা সে আয়ে হো?
दिल्ली से।
कैसा लग रहा है?
सही लग रहा है।
कितने जाम कैसा है?
ज़्यादा परिक्रमा में घुमा दिया पब्लिक को।
আচ্ছা, এখানে যত দূর চোখ যাচ্ছে তত দূর কিন্তু পুণ্যার্থীদের, ভক্তদের ভিড় দেখাচ্ছি
हाँ।
এত ভিড়ের মধ্যেও একটা বিষয় জানতে ইচ্ছে করছে মধুকল্পিতা, এত ঠান্ডা, আমরা তোমাকে দেখছি লাগাতার, সন্তুকেও দেখছি লাগাতার, এবং মানুষদের দেখছি তারা প্রচুর শীতবস্ত্র পরে রয়েছেন, তার মধ্যে কুম্ভ স্নান করবেন, কি বলছেন?
আমরা, সেই ছবি দেখাচ্ছি।
কোনো কষ্ট হবে? কিভাবে নিজেদেরকে তৈরি করছেন এই ঠান্ডার মধ্যে, কিছু বলছেন তারা? মধুকল্পিতা।
একেবারে একেবারে বিশাখা, দেখো এই মুহূর্তে যারা এসেছেন তারা কিন্তু প্রত্যেকেই আনন্দের সঙ্গে এখানে উপভোগ করছেন। কথা বলে নেওয়ার চেষ্টা করি। হর হর মহাদেব, কাহা সে আয়ে হো?
बलिया।
कैसा लग रहा है?
बहुत अच्छा है।
बहुत अच्छा लग रहा है। कैसा लग रहा है?
एक नंबर।
एक नंबर। इतने दूर से चल रहे हो, थकान नहीं हो रहा है?
थकान नहीं हो रहा है, जाएंगे नहाएंगे सब थकान दूर हो जाएगी। ठंड बिल्कुल नहीं लग रही है, पसीना हो गया आते आते।
আচ্ছা, कहाँ से आ रहे हो?
हम एमपी खंडवा से आए हैं। बहुत आके
बहुत बढ़िया, बहुत आनंद है,
एकदम आनंद आ रहा है, बहुत आनंद आ रहा है।
बहुत आ रहा है तो बहुत बढ़िया लग रहा है।
हर हर गंगे, हर हर गंगे।
बहुत अच्छी, धन्यवाद, अच्छा काम हुआ।
और हम एमपी खंडवा,
इंदौर से आए हम, इंदौर से। बहुत अच्छा लग रहा है मैडम।
हाँ, एमपी खंडवा,
एमपी से। हाँ, एमपी।
I am Bengali.
আপনি বেঙ্গলি?
হ্যাঁ।
বাংলা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, উত্তর দিনাজপুর থেকে।
উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর কোথা থেকে আসছেন?
রায়গঞ্জ, রায়গঞ্জ সিটি আমাদের। হ্যাঁ।
আচ্ছা,
হর হর গঙ্গে, হর হর গঙ্গে।
কেমন লাগছে?
একদম খুব ভালো লাগছে, একদম পুরো।
এখানে Uttar Pradesh এর সরকার ঠিক কি রকম ব্যবস্থা করেছেন এখানে?
হ্যাঁ, অনেকটা ভালো একদম, মানে কি বলবো, মনটা একদম খুশিতে আর আনন্দিত অনেক হয়ে গেছে।
আমি আপনাকে একটু দাঁড়াতে বলবো, এখানে যারা আসছেন দেখুন তাদের উন্মাদনাটা দেখো বিশাখা, কেমন লাগছে? সবাই কিন্তু এই মুহূর্তে একটাই কথা বলছেন, কেউ বলছেন জয় গঙ্গা মাইয়া কি, তো কেউ বলছেন হর হর মহাদেব,
হর হর গঙ্গে।
এবং এইভাবেই কিন্তু তারা সবাই এগিয়ে চলছেন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর গঙ্গে, হর হর মহাদেব।
কোটি কোটি মানুষ তারা আসছেন এখানে, প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে এই পুণ্য স্নানের অপেক্ষাতে ছিলেন এবং সে কারণে যখন তারা পৌঁছে গিয়েছেন তখন তাদের উত্তেজনা, তাদের উন্মাদনাটা একবার দেখুন Prayagraj এ।
হর হর মহাদেব, হর হর মহাদেব, ঘর ঘর মহাদেব।
এবং যেখানে কোটি কোটি মানুষের সমাগম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।